তই হালার ফুয়ালা, আরে 5 বছর ফুন দিয়স দে রসুত আলীর ফুয়া। আঁরারে এনগরি আড়াইয়স দে। তোর উঅর খুদার গজব ন ফরে?
বক্তৃতাগান মজা দে, আঁর বাইট্টা জাফর ভোটত আইলে, নইলে মজা নয়। কেল্লা মজা নয় দে হইতে নি বলতে আলোচিত মানুষ। আঁর জাফর ভোট বিয়ারাইন্যা মানুষ। হানা এত বড় হারাপ তো ন। ফইলা দি ভোটত আইল দে চিরিঙ্গা ইউনিয়ন পরিষদত। ইবা তার ভাই, বড় ভাই হাশেম চেয়ারম্যানও ভোটত আইল। এডে আল্লার নাম লই উইত গিয়ে গই, ফইলা সাতত উইত গিয়ে গই। দ্বিতীয়বার মাঝে আইল দেখি পৌরসভা চেয়ারম্যানত। এডেও উইত গিয়ে গই। উইত যহন গিয়ে গই, আবার আঁরার আওয়ামী লীগত আই, আগে বিএনপি গইত্তো, জাসদ গইত্তো, বাসদ গইত্তো, ইবাত্তু যেন যেন মনে হয় এন এন গইত্তো। ইন গরিয়েরে আর যহন বরাই ন ফারের, হয়তো উগ্গা বড় রাজনৈতিক দলর লেজ ধরি। তোর বড় রাজনৈতিক দলর আঁরার কোয়াল হরাপ দবাজিয়া আইস্যে দে আওয়ামী লীগত, জাগাও দিয়ে আওয়ামী লীগত। আই মরহুম সোনা রফিক হয়, ফটিকছড়ির সাবেক সাংসদ, অসম্ভব টিয়া পয়সাআলা মানুষ এবং ভালা মানুষ, তেঁইও এডে ভোট গইত্তে আইস্যিল। আবার মরহুম মইনুদ্দিন খান বাদল, বাড়ি বোয়ালখালী, তেঁইও সংসদর মাননীয় সাংসদ, জাসদর কার্যকরী সভাপতি আছিল। তেঁইও এডে আইস্যিল। আইয়েরে বাবু মিয়ার লই কন্টেস্ট গইজ্জে। আর ইয়ান বুঝাইতে চাইতে অনরা তো গম গরি বুঝা ফরিবো দে। আম্মু ভোট ফাদে হন্ডিক্কা, আঁরা হাড়ি ছিড়ি লইয়ে দিত ফাইল্লে। অদে নইলে নয়। তহন আঁরা বেগ্গুন দুয়াদি গরিয়েরে, বাগিয়া সোনা রফিক তারা বাবু মিয়ার লই বলি ধরি, আঁরা হনো গতি ভোট কাড়ি ন ফারি। দুলাল মিয়ার লই বলি ধরি, এরে সোনা রফিকরে চিত গরি ফেলাই দিয়ে, বাড়াখালী কেন্দ্রর মাঝে। হনে দুলাল মিয়া ফেলাই দি, এরে যহন আঁরা হাড়ি ছিড়ি লই ন ফারি, আম্মু উইত গিয়ে গই। তইলে এভাবে এভাবে এন গইত্তে গইত্তে মেয়র বানাইলাম, চেয়ারম্যান বানাইলাম, ই হাড়ি হাড়ি বানাই দিয়া। এতে জনগণর ভোট অদে ন, হাড়ি হাড়ি বানাই দে, চুরি গরি গরি, ডাকাতি গরি গরি লই লই বানাই দে। এত্তুন মেয়র অইল, এত্তুন উপজেলা পৌরসভার চেয়ারম্যান অইল। আবার নুরুল ইসলাম হায়দার, হনে নুরুল ইসলাম হায়দার উগ্গা মাননীয় মেয়র আছিল, বিএনপি দলীয় মানুষ, তাঁইরে হনো হাড়ো গরি দে ন। নুরুল ইসলাম হায়দারর নান উগ্গুয়া মানুষত্তুন আম্মু জাফর আহাইট্টার মাঝে 10,000 হত সব ভোটে ডিফিট খাইয়ে চকরিয়া পৌরসভাত। ও কেলা ভোট হাড়ি ন ফারি দে তলা, ফেয়ার ইলেকশন অইল দে। এন গইত্তে আবার উপজেলাত আইয়ে, উপজেলা চেয়ারম্যান তো আঁরা হাড়ি ছিড়ি বানাই দিয়ে। আল্লার নাম লই, ইয়ার ফরত আঁই পৌরসভাত জাতীয় সংসদত থিয়াইয়ুম, আবার এমপি থিয়া গরাইয়্যি, এডেও আম্মুরে হাড়ি ছিড়ি উয়া ফইজ্জে। হাড়ি ছিড়ি লইলে আঁরার এডে গুদামপাড়া মরহুম আলী হোসেন মরি গিয়ে দে আল্লাহ দিলে। তেঁই হইতো দে, ও ভাই ভোট দিত ফাইজ্জো নে, মাইনষে ফুসার গইত্তো দে। হয়তো ভাই ভোট দিন না রে, আলাইন দে লই ফেলাইয়্যি। তো হন আলাইন, হয়তো গিয়ে হারি ওয়া, জাফুজ্জারে উয়া দিয়ে দে হাড়ি গেরে। উনেরি আলাইন। যুন জাফুজ্জারে হাড়ি উয়া দিয়ে, উন বগুন আঁর বউর ভাইয়াইন।
আল্লাহ মরি বেহেস্ত নসিব গরক। তা আঁর মতন যারা, আঁই হনো সড় গরি দে ন, যারা মদ গাঁজা হায়, ইতারাত্তু হদিন বেড়া উডে। বেড়া উডে দে বলে গা চিচ্চাই, মানে এ ধরনর হদিন বেড়া অশান্তি সৃষ্টি অয়। ইয়ানর মানে অইলদে হাই ন ফাইল্লে। তইলে হাইত ফাইল্লে আবার স্বাভাবিক অই যাগই। আঁর মুজাফরত্তুন ভোটত তিয়াই নাইলে গা চিচ্চাই। তো গা চিচ্চাই দে, এবার তো হাড়ি লইয়া নাই। গতবার তো হাড়ি লইয়া নাই দে। উগ্গা হাটহাজারীত্তুন মানুষ আইস্যে দুয়া, ইবা ইউত গরি চিত গরি ফেলাই দিয়ে। এবারত উগ্গা দেশিত্তে মানুষ, ফজলুল করিম সাইদি, বিশিষ্ট মানুষ, দাক্ষতিয়ানা মাইনষর ফ্যামিলির ফোয়া। ইবা বর্তমানে উপজেলা চেয়ারম্যান আছে। সামুদ্দি আল্লাহ দিলে অনরার ভোট অইবো। এডে আর হাড়ি ছিড়ি লইবো জাগা নাই, সুযোগ নাই। সুতরাং আঁর মো আর ন অইবো। আর ন অইবো, আঁর মো গিয়ই, আঁর মো শেষ অই গিয়ে গই। তইলে আঁই হই অ বাজি। এবার আঁরা সাতডাইল্লা ফারা উগ্গুয়া, সাতডাইল্লা ফারার উত্তর কূল। দীর্ঘদিনর তার এক্কান আশা আকাঙ্ক্ষা আছিল দে, মানে উগ্গুয়া ব্রিজ অইবো ইন্দি। আঁরার আগে চেয়ারম্যান, নুয়া নুয়া চেয়ারম্যান অই, এডে বদরখালীর মাঝে হনো উগ্গুয়া রাস্তা আইডি নাই। রাস্তা যখন গইত্তো গিয়ে, ওরা হইতো গিয়ে, এডে হদ্দে আইডি নাই। ও বাজির আবার আইডি গর। আইডি গরার মধ্যে সারা বদরখালী যুন যুন রাস্তা আইডি গরার পর উন আইডি গইত্তে উইবো দিয়ে ওয়া। সাতডাইল্লা ফারার ব্রিজ ইবো দিয়ে, তারার কাঙ্ক্ষিত এক্কান সম্পদ, ইতারার আশা, ইয়ানও দিয়ে, দিয়ে আল্লাহর নাম লইয়েরে জেলায় ইয়ান অনুমোদন গইজ্জে, হন্নুয়া ব্রিজ ইবা। আল্লাহর নাম লই আঁর মো হদ্দে বদরখালী কেন ব্রিজ, এডে কেন ব্রিজ দিবো, খবরদার ব্রিজ হাড়িয়ে আর বাং ফাটাই দিয়ে। আবার রাস্তা সাতডাইল্লা ফারার ইয়াগ্গুয়া ন না, ইবা আরেক চেয়ারম্যান, নুয়া নুয়া চেয়ারম্যান অইয়েরে নুয়া আইডি গরা ইবা রাস্তা ইবা গইজ্জে দিয়া। আল্লাহর হুকুম আছিল, যিবা টিউনো সাব এহন ট্রান্সফার অইয়েরে কুমিল্লা গিয়ই, জেপি দেওয়ান। তাঁইরে হদ্দে সাতডাইল্লা ফারার রাস্তা যিবা আছে, আবার এডে হউগ্গুয়া টোকাই বিশ্বাস গরে দে আম্মু। এ দুয়াগ্গুয়া, যুন চোর ডাহাতি গরিবো, এগুন। ভালা মানুষ হইলে, আম্মু বাইচ্চা জাফরর মাথা খারাপ। ভালা মানুষ কেনে দেশত থাইবো? চকরিয়ার মাঝে ভালা মানুষ থাই ন ফারিবো। থাইত ফারিবো চুর গুন্ডা অল। চুর গুন্ডার জাগা অইলদে চকরিয়া। বাইচ্চা জাফর থাকন মানে, বাইচ্চা জাফর এমপি অইলে চুর গুন্ডা অল এমপি অওয়া ফরিবো। এডে ভালা মাইনষর হনো হাম নাই। এই হউগ্গুয়া টোকাই আছে, টোকাই অল এডে যায়। আবার উগ্গুয়া বাইলিক আছে, ইতো হারত, আম্মু জাফরর ভাইফুত, ইবা অইলদে বলে বাইলিক। এই বাইলিকরে এত্তু যাইয়েরে হদুন হঅগই, সাতডাইল্লা ফারার রাস্তা হাড়ি দে। তো টিউনো হদ্দে, স্যার, রাস্তা তো বেশি হারাপ। এডে আঁড়িবার হনো সুযোগ নাই, রাস্তা অক গই না। ন, ন, তুঁই ন বুঝিবা। রাজনীতি আঁই গইজ্জুম দে, তুঁই গরিবা দে। হদ্দে স্যার, ইবা আঁই তো আঁর বরাদ্দত্তুন আঁই বদরখালী চেয়ারম্যান আরিফরে দিলাম দে। ইবা কা হাড়িতাম স্যার, আঁর কথাও কেনা। হদ্দে তইলে হইনখালির গো হাড়ি দো। তো হইনখালি রাস্তার গো হাড়ি দিয়ে।
আল্লাহ দিলে সাতডাইল্লার গই যার গই, তো হইনালির গই নয়। আবার নুয়া এমপি যিবা মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, বউত যুদ্ধ গরি হাটহাজারী তাই দিয়ে আম্মু বাইট্টা জাফররে মুদ গরি। ইবাই আইজ্জা নইলে শুক্রবার 8 দিন, 4 মাস ফুরাইয়ে ন হই ন পারি। ইবাই আবার আর চেয়ারম্যান ইবা দিয়ে আল্লাহ দিলে। হইনালির গইয়া। হইনালির গই অনুমোদন গিয়ে গই, ইবা কিছুদিন পরে হাম শুরু অইবো। এই আহমদ জাফরর হাম অইলদে চকরিয়াত হনো উন্নয়ন অই ন ফারিবো। উন্নয়ন অইতে গেলে মানুষ ভুঁ গরি থানাত যাইবোই, আর চোর ডাহাইতে ধরি ফেলাইবো। তইলে এডে উন্নয়ন অই ন ফারিবো, রাস্তাঘাটর হনো উন্নয়ন অই ন ফারিবো। অনরা সৈয়দ ইব্রাহিমর ফরে উগ্গুয়া সহযোদ্ধা, সহযোদ্ধা দিতো চাইলে ইবা আর উগ্গুয়া ভালা মানুষ দিয়া ফরিবো। ভালা মানুষ ইবা ফাইয়্যে দে, তুয়াই বেড়া ফাইয়্যে দে ফজলুল করিম সাঈদীরে। সাঈদীরে অনরা দোয়াত কলম মারহাত ভোট দিবান। ইনশাআল্লাহ চকরিয়া ফেকুয়াত, চকরিয়াত বদরখালী, শুধু বদরখালী ন, চকরিয়াত ফেকুয়াত ইব্রাহিমর জাগা যেদ্দুর যেদ্দুর আছে, এদ্দুরর মাঝে আল্লাহ দিলে অভূতপূর্ব উন্নয়ন অইবো। যেন নাকি আঁই এক্কানা গরি উদাহরণ দিই, আইজ্জা 4 মাস ন ফুরা লাগে না আঁর মনে অয়, জানুয়ারির 7 তারিখ ভোট অইল দে। এই 4 মাসর ভিতরে শুধু 7 নম্বর ওয়ার্ডত এদ্দুরর মাঝে 500 হাম চলের, 500 হাম চলের। তো হালার ফুয়ালা, আরে 5 বছর ফোন দিয়স দে রসুদ আলীর ফুয়া। আঁরারে এনগরি আড়াইয়স দে। তোর উঅর খুদার গজব ন ফরে? অ বাজি, ইয়া পবিত্র হজ মৌসুম চলের। আল্লাহ দিলে আল্লাহ যারারে কবুল গইজ্জে, ইতারা হজ গইত্তো যারগই। এই হজ গইত্তো গই ইবলিশ শয়তান আছে। শয়তানরে আত্তুয়া হংকর মারা ফরে। তো হজ পরিপূর্ণ দে। এই বাইট্টা জাফররে 14 বার ধরে ফাত্তর মারা ফরিবো। তই বা চকরিয়ার উন্নয়ন অইবো দে। অ বাজি, অনরা ইবলিশ শয়তানত্তুন বাঁচি থাইবান, নইলে 300 টিয়া বেশি দিবো দে। ভোট দিতে যাইবল্লা 300 টিয়া দিবো দে। এই 300 টিয়া লইলে লন, ন লইলে ন লন। তো ইবলিশ শয়তানরে ভোট ন দিবান। খবরদার, মুসিবতত ফরিবান। চুর ডাহাইতে চুরি গইল্লে দুঁরি যাইয়েরে থানাত যাই ন ফারিবান। আল্লাহ দিলে বদরখালিও, বদরখালিও আল্লাহ দিলে থানা অই যারগই। সৈয়দ ইব্রাহিম অইয়ে দে, এডে যহন তদন্ত কেন্দ্র অর, তো সৈয়দ ইব্রাহিম হঅদে বদরখালি হবে মাতামুহুরীর থানা। তইলে বাজি বদরখালি, ইয়ান বদরখালির সৌভাগ্য। অনরা বদরখালিয়া মানুষত্তুন, ঘরত্তুন আই নিজর উদ্যোগে আল্লাহর নাম লইয়েরে দোয়াত কলম মারহাত ভোট দিয়া ফরিবো। যে হনো উপায়ে অন্যান্য 18 ওয়ান ইউনিয়ন এক্কান পৌরসভাত্তুন ভোট এডে বেশ ফাআ ফরিবো। কেল্লা এডে সৈয়দ ইব্রাহিমর নজর ফইজ্জে, ফজলুল করিম সাঈদীর নজর ফইজ্জে, বদরখালি ইয়ান আগামী দিনর মাঝে নইলে 2 বছর, 2 বছরর ভিতরে থানা অইবো, 3 বছরর ভিতরে পৌরসভা অইবো। আর কি দিতো অনরারে? আর কি দিয়া ফরিবো দে? ইনল্লা বলিয়েরে এই ফজলুল করিম সাঈদীরে ভোট দিবান। দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা হনো দরকার আছিল না বাজি? আম্মু বাইট্টা জাফর যদি জানাজা ইয়ান যাই ফইত্তো, আল্লাহু আকবর হই জানাজা ফইত্তো, আইজ ইতার নাম দিন ফইত্তো নে, এ চুর ডাহাইতর হতা ইন উডিতো নে, ইতে ইন ন গরে, ঠাস গরি মারি দিয়ে উগ্গুয়া নিরীহ মানুষরে গুলি গরি দুনিয়াত্তু ফুরাই ফেলাই। এত বড় উগ্গুয়া ডাহাইত, এত বড় উগ্গুয়া খুনি, কেন অনরা ভোট দিবান? যেড়ে এমপি থাকা অবস্থাত, এমপি থিয়াই হাটহাজাইজ্জা মাইনষে ডিফিট দিয়ে দে, এ মানুষ ইবা আবার এড়ে কেনে সাদির লই সাহস গরের ভোটত থিয়াইয়েরে এমপি অইবল্লা, চেয়ারম্যান অইবল্লা? খবরদার, অনরা সাবধান, এই চুরত্তুন, এই ডাহাইতত্তুন, এই ইবলিশ শয়তানত্তুন বাঁচি থাকিবান। এই বলে আঁর বক্তব্য শেষ গইল্লাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।